বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে প্রতীকী মৃতদেহ নিয়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চা মালদা শহরের ঝলঝুলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ অভিযোগ মালদা জেলার কালিয়াচক এবং যদুপুর এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেসরকারি নার্সিংহোম চিকিৎসার গাফিলতিতে প্রতিদিনই রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে এই অভিযোগ তুলে আজ মালদা শহরের ঝলঝুলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চা উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় সংগঠনের জেলা সভাপতি শুভঙ্কর চম্পটি সহ অন্যান্যরা আজকে কি আন্দোলন আপনারা দেখছেন যে আমরা একজন সিম্বালিক মৃত ব্যক্তিকে নিয়ে আছি ঘাড়ে এটা আমরা মনে করছি যে এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে আমরা বলছি বলো বল হ্যাঁ ঠিক আছে কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডামাডোল স্বাস্থ্য ব্যবস্থার কথা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভাতে যে ক্লি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে বলেছেন যে প্যাকেজ করে দিতে হবে বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমকে প্যাকেজের বাইরে টাকা নেওয়া যাবে না আমরা কি দেখলাম গতকাল কালিয়াচক এবং প্রতিনিয়ত বিভিন্ন বেসরকারি নার্সিংহোম গজিয়ে উঠছে গোটা মালদা জেলা জুড়ে যাদের কোনো আইনি ব্যবস্থা নেই তাদের কোনো আইনি কিছু নেই তারা উইদাউট কোনো ক্রাইটেরিয়া মেনে এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে পুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে ভুয়ো ডাক্তার ভুয়ো চিকিৎসা ভুয়ো নার্সিংহোম তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিওমএইচ চপেজের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিওমএচ অপদার্থ এই সিএমএইচ পদত্যাগ চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে এবং সব থেকে বড়ো জিনিস হচ্ছে এখানে যে ভিজিট ডাক্তারদের ভিজিট সাতশো আটশো হাজার আগে ছিল তিনশো চারশো দু পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয় যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয় বিভিন্ন কোম্পানির সঙ্গে টাইপ করে ইনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে শেষে তাদের প্রাণ যাচ্ছে সদ্যজাত একজন জন্ম হওয়ার বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হলদোল নাই কিছুদিন আগে সেই নার্সিংহোমে একটা ঘটনা ঘটেছিল বেয়াল তো চলছে এর তৃণমূল নেতা মন্ত্রীদের মদত পড়ছে এই নার্সিংহোমের নে মালিকরা তার জন্য বহু নার্সিংহোমের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বলিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই সেও মেচের পদত্যাগ চাই